আন্টি, আপনার নাম কি? সেলিনা বেগম। আপনার দেশের বাড়ি কোন জায়গা?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা কোন জায়গা থাকে?
আমরা আইলারা কুমকুর আইলারা থাকি।
আর এখানে শহরে কোন জায়গায় থাকেন আপনি?
শহরে থাকি 40-50 বছর।
40-50 বছর। এত বছর ধরে থাকেন শহরে আপনি?
আজকে
দেশে আপনি বাড়ি ঘর আছে আপনার?
না, বাড়ি ঘর নাই, বাড়ি বাড়ি ঘর লই আজকে জামাল দেশ। বাড়ি সন্দ্বীপ।
সন্দ্বীপ স্বামীর বাড়ি। তো এখানে আপনার কে কে আছে বাসায় এমনি?
না আছে দুটো ছেলে, তো মারা কাজ কাজ করতে পারে না।
হ্যাঁ,
নিজে পড়ে চুরি করে আমি খাই আর কি, বাসা ঘর ভাড়া দিই। জামাই মারা গেছে, জামাই মারা গেছে 40-30 বছর, 20-30 বছর চলতেছি। ছোট থাকতে তো গেছে।
তো এখানে কে কে আছে বলছেন বাসায় আপনার?
আছে অনেক ছেলে দুটো বেড়াম ওষুধ আছি অনেক দুটো ছেলে লিয়ে নিজে চলতেছি খাই।
হ্যাঁ, তো এমনি আপনি গরু মাংস কখন খাইছেন লাস্ট?
বছরে একবার।
গরুর মাংস আপনি কখন খাইছেন লাস্ট কিনে?
লাস্ট কিনছি এই বছরে একবার খাই রি।
বছরে একবার। তো এমনি কি?
খাইতে পারি না, কানাই চলো।
তো আমরা এই billal foundation থেকে আমরা আজকে আপনাকে যথেষ্ট পরিমাণ গরু মাংস রান্না করা হয়েছে, আপনারা খাবেন, আপনি খাবেন কিছু বুঝছেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের আপনার বাসায় যারা আছে, যারা আজকে আসতে পারে নাই, তাদের জন্য আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি। আপনি বাসায় যাওয়ার সময় 1000 টাকা দিয়ে গরু মাংস কিনে নিয়ে তাদের সাথে খাবেন, ঠিক আছে? আপনিও খাবেন, তাদেরকে নিয়েও খাবেন। আরিফ, এ আরিফ, ওনাকে 1000 টাকা দাও। হ্যাঁ, ওনাকে 1000 টাকা দাও। হ্যাঁ, ধরেন আপনি 1000 টাকা রাখেন। তো আপনি দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, ঠিক আছে। আরিফ, ওনাকে খাবার দাও, খাবার দাও, ইয়া গরু মাংস দাও। আপনি ইয়া তেলাপিয়া মাছ আছে বুঝছেন, বড় মাছ আপনি নিয়ে। আমাদের বাংলাদেশ, যেখানে এক শ্রেণীর মানুষ খাবারের পর খাবার নষ্ট করে এবং একই দিনে 2, 3, 4টা পর্যন্ত নিমন্ত্রণ থাকে। বিভিন্ন আত্মীয় স্বজনরা তাদের বাসায় উন্নত মানের খাবার পাঠায়, যেখানে তাদের খাবারগুলো খেতে পারে না, তার উপরে এই অতিরিক্ত খাবার দিনকে দিন ফ্রিজে পড়ে নষ্ট হয়। নির্দিষ্ট একটা দিনের পর খাবারগুলো ফেলে দিতে হয়, কারণ প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন 5 স্টার হোটেলে পার্টি থাকে। বন্ধু বান্ধবরা খাবার টেবিলে এক একজন এক একটা খাবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করে, খেতে পারে না, আবার না খেলে রাগ করে।
আপনি দেখতে পারবেন বাংলাদেশের যখন কোনো এক জায়গায় খাবার আয়োজন করা হয় তখন এই অসহায় মানুষগুলোকে গেটের ভিতরে ঢুকতে দেওয়া হয় না। তাদেরকে বলা হয় তোমরা এখান থেকে সরে যাও, সাহেবরা আসবে। অথচ সাহেবদের বাসায় ফ্রিজে খাবার নষ্ট হচ্ছে। অন্যদিকে এই অসহায় মানুষগুলো বছরে একবারের বেশি মন চাইলেও ভালো খাবার এবং গরুর মাংস খেতে পারে না। এই হচ্ছে আমাদের বিবেক ও মানবতা। আমরা চাই এই দেশটা এতটা বছর পর এসে যাতে মানুষ সমানভাবে তার অধিকার প্রতিষ্ঠা করতে পারে এবং বৈষম্যহীন এক বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা আর আমাদের যেই ভবিষ্যৎ যে প্রজন্ম আছে তাদের কাছে এটা কখনো দেখতে চাই না, আর তাদের মুখে যেন আমরা সেটা শুনতেও না পাই।